ধার করেই ডুবিয়ে দিচ্ছে একজন মহিলা, আর এই পশ্চিমবঙ্গের মানুষ সবকিছু দেখার পরেও জেগে ঘুমিয়ে আছে। ধার করে এই পশ্চিমবঙ্গকে একেবারে ঋণের বোঝা চাপিয়ে দিচ্ছে রাজ্যের ঘাড়ে। আমরা দেখার পর, জানার পরেও চুপ করে বসে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আবার ধার নিচ্ছে। আমি আগেই আপনাদের বলেছিলাম, যারা আমাদের প্রতিবেদন প্রতিনিয়ত দেখেন তাদেরকে আমরা বলেছিলাম, যখন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম এই আমার পাড়া আমার সমাধান প্রকল্প চালু করলেন। আমার পাড়া আমার সমাধান কি প্রকল্প? যে মানুষের সমস্যাগুলো নবান্ন থেকে সমাধান করা যায়নি, যেগুলো জেলা শাসকের দপ্তর থেকে সমাধান করা যায়নি, বিডিও অফিস, এসডিও অফিস, পঞ্চায়েত, পুরসভা, জেলা শাসকের অফিস থেকে সমাধান করা যায়নি, সেই সমস্যার সমাধানগুলো করবে পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতা নেত্রীরা। তার জন্য তাদেরকে কি দেওয়া হবে? পার বুথে 10 লাখ টাকা করে দেওয়া হবে। ভোটের আগে তৃণমূলের নেতা নেত্রীদের পকেটে সরকারি টাকা কিভাবে ঢুকিয়ে দিতে হয় গোটা বাংলার চোখের সামনে দেখিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবু বাংলার মানুষের চৈতন্য হবে। প্রায় 85,000 বুথ 10 লাখ টাকা করে দেওয়া হয়েছে। যে সমস্যার সমাধানগুলো প্রশাসনিক কর্তারা করতে পারেনি, সেই সমস্যার সমাধানগুলো পাড়ায় করবে তৃণমূলের নেতা নেত্রীরা। 85,000 বুথ, 10 লাখ টাকা, কত হচ্ছে হিসেবে? প্রায় 8,500 কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি টাকা লুটিয়ে দিয়েছেন, তৃণমূল নেতা নেত্রীদের পকেটে ঢুকিয়ে দিয়েছেন। চোখের সামনে মানুষ দেখতে পাচ্ছে, কোনো বিজেপির নেতা কর্মীকে বলতে হবে না, কোনো সাংবাদিককে বলতে হবে না, প্রত্যেকটা পাড়ায় প্রত্যেকটা বুথে বাংলার সাধারণ মানুষ দেখতে পাচ্ছে কিভাবে 8,500 কোটি টাকা একেবারে লুটিয়ে দেওয়া হলো তৃণমূলের নেতা নেত্রীদের পকেটে। ধার তো নিতেই হতো, সেই দিনই আমি বলেছিলাম আবার ধার নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বাজার থেকে ধার নিচ্ছেন, এবার কত? 29,000 কোটি টাকা ঋণ নিচ্ছে নবান্ন। 29,000 কোটি টাকা। 2011-তে যখন সিপিএম সরকারটা গেল, তখন এই পশ্চিমবঙ্গের মাথায় ঋণের পরিমাণ ছিল 1,92,000 কোটি টাকা। যদিও সিপিএম বলে থাকে এটা তো শুধু আমাদের ঋণ নয়, এটা স্বাধীনতার পর থেকেই চলে এসেছে, কংগ্রেস সরকারও এই ঋণের মধ্যে পড়ছে, কিন্তু এর বেশিরভাগটাই তুলেছে সিপিএম সরকার। 2011-র হিসাব 1,92,000 কোটি টাকা পশ্চিমবঙ্গের মাথায় ঋণ ছিল। এটা 2025, ঠিক 14 বছর হয়েছে। 14 বছরে পশ্চিমবঙ্গের মাথায় ঋণের পরিমাণ বেড়ে কত দাঁড়িয়েছে? 8 লক্ষ কোটি টাকা। খাতায় কলমে এখন ওই 12-13 কোটি পশ্চিমবঙ্গের জনসংখ্যা, অফিসিয়ালি 10 কোটি। অফিসিয়ালটা যদি ধরে নিই, এই মুহূর্তে একজন পশ্চিমবঙ্গবাসীর মাথায় ঋণের পরিমাণ 80,000 টাকা। অর্থাৎ যে সন্তানটা, যে শিশুটা, যে ছেলেটা, যে মেয়েটা, যে নবজাতক আজকে ভূমিষ্ঠ হচ্ছে, আজকে যার জন্ম হচ্ছে, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে তার মাথায় ঋণের বোঝা চাপলো 80,000 টাকা। কে শোধ করবে?
মমতা বন্দ্যোপাধ্যায় ঋণ নিয়েছেন, 8 লক্ষ কোটি টাকার ঋণ পশ্চিমবঙ্গের মাথায়। শোধ কে করবে? শোধ কে করছে? সুদ কে দিচ্ছে? সুদ আমরাই দিচ্ছি। সেই জন্য এই রাজ্যে পেট্রোলের দাম সবচেয়ে বেশি, সেই জন্য এই রাজ্যে সব জিনিসের দাম বেশি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ট্যাক্স চাপিয়ে রেখেছে। সেই জন্য এই রাজ্যে হকারদেরও রেজিস্ট্রেশনের নামে টাকা দিতে হয়। 1000-1200 টাকা মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মেয়েদের দিচ্ছেন, আর তাদের সংসার থেকে কত টাকা কেটে নিচ্ছেন এটা বোঝার দায় এই পশ্চিমবঙ্গের 3 কোটি মহিলা ভোটারের নেই। 1000-1200 টাকার দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গদি বাঁচিয়ে রাখছেন, কত কোটি টাকা যে অন্যদিকে চলে যাচ্ছে আপনাদের মাথায় নেই। 8 লক্ষ কোটি টাকার ঋণ, টাকা নিচ্ছেন, বিলিয়ে দিচ্ছেন। 1,10,000 করে দেওয়া হয়েছে পুজো উদ্যোক্তাদের। ফিরহাদ হাকিমের পুজো পেয়েছে 1,10,000, অরূপ বিশ্বাসের পুজো পেয়েছে 1,10,000, দেবাশিস কুমারের পুজোও পেয়েছে 1,10,000, নাকতলায় পার্থ চট্টোপাধ্যায়ের পুরনো পুজোটাও পেয়েছে 1,10,000, সমস্ত মন্ত্রী সাংসদের পুজো, সুজিত বসুর পুজো 1,10,000 পেয়েছে। যাদের পুজোর বাজেট কয়েক কোটি টাকা, তাদেরকেও আমরা আমাদের ট্যাক্সের টাকায় 1,10,000 দিয়েছি। কয়েকশো কোটি টাকা ওখানেও আমাদের গলে গেছে। বাজার থেকে ধার করো আর বিভিন্ন জায়গায় ভাতা দাও, অনুদান দাও, তৃণমূলের নেতা নেত্রীদের পকেটে ঢুকিয়ে দাও আর নিজের গদি বজায় রাখো। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নীতি। কবে বুঝতে পারবেন আপনারা? এর জন্য তো কোনো বিজেপিকে আর সমালোচনা করতে হবে না, কোনো সাংবাদিককেও সমালোচনা করতে হবে না। সবাই জানে 29,000 কোটি টাকার ঋণ নিচ্ছে নবান্ন, কি করবে? ভোটের আগে আবার বিলিয়ে দেবে তৃণমূল কর্মীদের মধ্যে। একে তো বালি চুরি, পাথর চুরি, গরু চুরি, কয়লা চুরি আছে। তৃণমূল নেতারা কিভাবে ফুলে ফেপে উঠেছেন প্রত্যেকটা পাড়ায় আপনারা দেখতে পাচ্ছেন। নেতা কি ছিল 10 বছরে তৃণমূল করার পর নেতা কি হয়েছে আপনারা সবাই জানেন। তারপরেও শিক্ষকের চাকরি চুরি হয়েছে, অযোগ্য লোকেদের শিক্ষক পদে বসিয়ে দেওয়া হয়েছে, 26,000 লোকের চাকরি চলে গেছে, আরো 42,000 শিক্ষকের চাকরি যাবে যাবে অবস্থা। এই তো রাজ্যের অবস্থা। কতদিন জেগে ঘুমিয়ে থাকবেন? তৃণমূলী মহিলারা আজকে নির্লজ্জের মতন তৃণমূলকে সাপোর্ট করছে, শুধুমাত্র ওই 1000-1200 টাকার ভাতার লোভে। ব্যাংকে 1000 টাকা দিয়ে অন্যদিকে যে কত টাকা মেরে নিচ্ছে, কবে যে আপনাদের ঘুম ভাঙবে আমি জানি না। 8 লক্ষ কোটি টাকার ঋণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একটাই থিওরি, বাজার থেকে ধার নাও আর বিলিয়ে দাও, আমার গদি বজায় থাকবে, আমি চুরি, আমার নেতা নেত্রীদের চুরি চামারি করতে বলবো। সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলে দিয়েছে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাতিষ্ঠানিক চুরি হয়েছে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি চোর, আবার সেই চোরদের হাতেই অবশ্য পরীক্ষার দায়িত্ব ছিল।
2025-26 চলতি অর্থবর্ষে রাজ্য বাজেটে কত টাকা ধার করা হবে সেটা বলা ছিল 82,000 কোটি টাকা। এখনই প্রায় হয়ে গেছে 78,000 কোটি টাকা এবং বিশেষজ্ঞরা বলছেন এই অর্থবর্ষে রাজ্য প্রায় বাজার থেকে 1 লক্ষ কোটি টাকা ঋণ নেবে। 8 লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। আমার মাথায়, আপনার মাথায় 80,000 টাকা ধার রয়েছে। তৃণমূলের যে ছেলেটা জন্মগ্রহণ করছে, তৃণমূলের বাড়িতে যে ছেলেটা, যে মেয়েটা জন্মগ্রহণ করছে, তাদের মাথাতেও 80,000 টাকার ঋণ চাপছে। কারা শোধ করছে? আমরা শোধ করছি, প্রতিদিন ট্যাক্স দিচ্ছি। কলকাতায় সঞ্জীব গোয়েঙ্কার সিএসসি কে বিদ্যুতের দাম সবচেয়ে বেশি আমরা দিই। ভারতবর্ষের কোন রাজ্যে, কোন শহরে বিদ্যুতের দাম এত নয়। কেন? কারণ সঞ্জীব গোয়েঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশনের ফান্ডিং করেন। ডিয়ার লটারি 700 কোটি টাকা ফান্ডিং করেছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে। আমাদের রাজ্যে লটারির ব্যবসা ছিল, আগে ছিল বঙ্গলক্ষ্মী বাম্পার, অমুক বাম্পার, মা কালী বাম্পার। রাজ্য সরকারের লটারি ব্যবস্থাটাকে একেবারে তালা মেরে দিয়ে এখন চলছে ডিয়ার লটারি, কারণ তারা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে ফান্ডিং করছে। কত আর সহ্য করবেন, কত দেখবেন? রাজ্যটাকে ডুবে যাওয়া দেখতে দেখতে আর কিছু থাকবে না, একদম নাক অব্দি ডুবে গেছেন। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতা এলে আর আপনাদের বাঁচার রাস্তা থাকবে না। কোথায় যাবেন? বাংলাদেশ থেকে তো পালিয়ে পশ্চিমবঙ্গে এসছেন, পশ্চিমবঙ্গ থেকে পালিয়ে কোথায় যাবেন? সিপিএম এর নেতারা, তৃণমূলের নেতারা বাংলাদেশ থেকে পালিয়ে পশ্চিমবঙ্গে ঢুকে সেকুলার হয়ে গেছে। কোথায় যাবেন পালিয়ে এবার? কেউ আশ্রয় দেবে না। সবাই জেনে গেছে যে এই বাঙালিরা এতটাই দুর্নীতিবাজ, সামান্য টাকার বিনিময়ে অনুপ্রবেশকারীদের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিয়েছে। কোন রাজ্যে বাঙালিকে সুযোগ দেবেন এখন। কোথায় যাবেন? পরিবর্তন ছাড়া এই রাজ্যে আর কোনো বাঁচার রাস্তা নেই। একটা অযোগ্য অপদার্থ সরকারকে 15 বছর মাথায় বসিয়ে রাখলে রাজ্যে যা হাল হবার কথা সেটাই হয়েছে।
একটা বিষয় হলো 8 লক্ষ কোটি টাকা ঋণ করা রাজ্য সরকার টোটোগুলিকে রেজিস্ট্রেশনের নামে টাকা তুলতে চায়। ফিজ নির্ধারিত করা হয়েছে রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা। 5 লক্ষ গুণিতক 1000 অ্যামাউন্টটা নিশ্চয়ই ছোটখাটো অ্যামাউন্ট নয়, এবং প্রত্যেক মাসে 100 টাকা করে, মানে বছরে 1200 টাকা। এই দেউলিয়া সরকার 5 লক্ষ গুণিতক 1200, এটাও অ্যামাউন্টটা খুব ছোটখাটো নয়। এই পথে ডিয়ার লটারি, মার্টিন লটারি, যাকে ভাইপো লটারি বলা হয়, তার সেল কমে গেছে। ইডি সিবিআই এর গুঁতোতে চিটফান্ড বন্ধ হয়ে গেছে। এখন রাজ্য সরকার মূলত মদ নির্ভর।
20,000 নতুন মদের দোকান দিয়েছে। সামনে নির্বাচন, নভেম্বর ডিসেম্বর মাসে আবার কিছু দান খয়রাতি করতে হবে, 100-200 টাকা ভাতা বাড়াতে হবে, খরচ আছে। তাই এই ধরনের একটা প্রক্রিয়া তারা চালু করেছেন। এবং মোটর ভেহিকেল অ্যাক্টে ই রিক্সা ছাড়া রেজিস্ট্রেশন হয় না, তাই কায়দা করে ই রিক্সা অবলিক টোটো লিখে দিয়েছে, যাতে সবকেই 1000 টাকা চাঁদা তোলা হয়।
আমার মাথায়, আপনার মাথায়, আপনার যে ছেলেটা আজকে জন্মগ্রহণ করলো তার মাথায় 80,000 টাকার ঋণ কে শোধ করবে? আপনিই শোধ করবেন। বাজারে পেট্রোলের দামে বেশি দিয়ে শোধ করবেন, ইলেকট্রিসিটির দাম বেশি দিয়ে শোধ করবেন, সমস্ত জায়গায় ট্যাক্স দিয়ে শোধ করবেন। কি ভাবছেন? আপনার বউয়ের অ্যাকাউন্টে, মায়ের অ্যাকাউন্টে, মেয়ের অ্যাকাউন্টে 1000 টাকা ঢুকছে, আপনার পকেট থেকে কত টাকা বেরোচ্ছে এটা যদি আপনি ভাবতে পারতেন তাহলে কি আর তৃণমূল 15 বছর সরকারে থাকতো? 29,000 কোটি টাকার আবার ঋণ নেবে। এর মধ্যে প্রত্যেক বুথে 10 লাখ টাকা দেবার নাম করে 8,500 কোটি টাকা সরকারি টাকা তৃণমূলের নেতা নেত্রীদের পকেটে ঢুকিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। লুটেলে ভাই, লুটেলে। আর এই লোটার সুযোগ করে দিচ্ছে এই বাংলার মূর্খ ভোটাররা। কতদিন সহ্য করবেন, কতদিন এই রাজ্যকে লোটার সুযোগ দেবেন, কতদিন চুরিচামারি করতে দেবেন, এবার সেটা আপনাদের উপর নির্ভর করছে। কিচ্ছু নেই, একটাই নীতি, বাজার থেকে ধার নাও, বিলিয়ে দাও, আমার গদি বজায় রাখুক, বজায় থাকবে। আমি জানি না আপনাদের জেগে ঘুমিয়ে থাকা ঘুম কবে ভাঙবে। 3 বছর ধরে মুখে রক্ত তুলে যে প্রতিবেদনগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসছি, এখন সেটা চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আর কোনো নেতাকে তুলে ধরতে হচ্ছে না, কোনো সাংবাদিককে তুলে ধরতে হচ্ছে না, আপনারা নিজেদের চোখের সামনে দেখছেন, তারপরেও মেনে নিচ্ছেন। খাদের কিনারায় দাঁড়িয়ে আছেন। 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতা এলে পশ্চিমবঙ্গ খাদের তলায় অন্ধকারে তলিয়ে যাবে, কোনো দেবতা দেবী আপনাদের বাঁচাতে পারবে না। যতই তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালুন, যতই মায়াকে পুজো দিন, কেউ আপনাদের বাঁচাতে পারবে না। একমাত্র বাঁচাতে পারবে আপনাদের আপনারা নিজে। যদি গায়ে মানুষের চামড়া থাকে তাহলে কেউ তৃণমূলকে ভোট দেবে না। যদি সামান্যতম মনুষ্যত্ব বোধ থাকে কেউ তৃণমূলকে ভোট দেবে না। যদি মনে হয় এই চুরি চামারি অনুপ্রবেশকারীদের আশ্রয়দাতা দলটাকে ভোট দেবেন, তাহলে এই রাজ্যটাকে ধ্বংস করার পেছনে আপনারা ভূমিকা থাকবে। রাজ্যটাকে এভাবে তলিয়ে দিতে যে সরকারটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই তৃণমূলকে যদি ভোট দেন, সেই কর্মফল আপনাকেও এই জীবনে শোধ করে যেতে হবে। আমি বলে রাখছি, মিলিয়ে নেবেন। তৃণমূলের যাবতীয় চুরি চামারি আর রাজ্যটাকে অন্ধকারে ঠেলে দেওয়ার এই যে অপচেষ্টা, এর কর্মফল আপনাদের প্রত্যেককে পেতে হবে যারা 26-এর বিধানসভা নির্বাচনে এই তৃণমূলকে ভোট দেবে। একটা অযোগ্য অপদার্থ সরকার, যাদের একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই।
চারপাশে শুধু চুরি, দুর্নীতি, বাজার থেকে ধার নাও আর বিলি করো, গদি বজায় রাখো, একটাই নীতি। কতদিন সহ্য করবেন? গোটা ভারতবর্ষের মানুষ আপনাকে দেখে হাসছে। কি বলবেন আপনারা? এবার তো আর কাউকে সমালোচনা করতে হবে না, চোখের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এই রাজ্যে কি ঘটছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।